হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব রাশিফলের অনুষ্ঠান। আর রাশিফলের অনুষ্ঠান মানে আপনারা কিন্তু জানেন, এই চ্যানেলে আপাতত আলোচনা চলছে দুটো মাস নিয়ে তুলনামূলক আলোচনা, কোন মাসটা আপনার জন্য ভালো হবে, কোন মাসটা আপনার জন্য খারাপ হবে, আপনারা কিন্তু আগাম একটা বার্তা এখান থেকে পাবেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশকে নিয়ে। এই দুটো মাসের তুলনামূলক আলোচনার প্রসঙ্গে আপনারা বুঝতে পারবেন কোন মাস আপনার জন্য ভালো, কোন মাস আপনাকে কতটা ভালো পরিমাণ অর্থ দেবে, আপনাকে সম্মান দেবে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যদি আপনার জন্ম রাশি জানা থাকে। আজকে আমরা আলোচনা করব যে জন্ম রাশিটিকে নিয়ে, তা হচ্ছে makar rashi বা capricorn সাইন। এই makar rashi বা capricorn সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি অবশ্যই রইল। তো makar rashi বা capricorn সাইনের মানুষ যারা রয়েছেন সেপ্টেম্বর এবং অক্টোবর দু হাজার চব্বিশ, যদি আপনাদের এই মাস দুটোকে নিয়ে আলোচনা করি, সেক্ষেত্রে প্রথমে আমরা সেপ্টেম্বর মাসকে আলোচনা করব, তারপর আমরা অক্টোবর মাসকে নিয়ে আলোচনা করব, শেষে প্রতিকার আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। makar rashi বা capricorn সাইনে যারা জাতক বা জাতিকারা রয়েছেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মাসটা আপনারা আশা করি লক্ষ্য করতে পেরেছেন, এটুকু অনুমান করতে পেরেছেন যে স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্কতার প্রয়োজন আছে। কারণ হাই কোলেস্টেরল, স্থূলতা, পেটের যে সমস্যা, এগুলো কিন্তু আপনাকে এই মাসে অনেকটাই ভোগাচ্ছে, অলরেডি ভোগানো শুরু করে দিয়েছে। তাই সেদিকটা লক্ষ্য রাখুন। কর্মজীবনের দিক থেকে মাসের সূচনা পরিবর্তন বা স্থানান্তর রয়েছে, তবে পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন পেশাগত জীবনে একটা ভালো ফল ফলবে। সমৃদ্ধ কেরিয়ার বজায় রাখতে অপ্রয়োজনীয় যে কর্মক্ষেত্রে যে গল্প গুজব, সেগুলো থেকে যতটা পারবেন দূরত্ব বজায় রাখুন। যারা ব্যবসা করেন মাসটা নতুন কোনো ডিল করার ক্ষেত্রে ভালো, আপনাকে ব্যতিক্রমীভাবে নিযুক্ত রাখবে এবং আপনার উৎপাদনশীলতা দ্বারা আনন্দদায়কভাবে একটা অবাককর জায়গায় নিয়ে যাবে। ব্যবসার পরিবেশ যথেষ্ট অনুকূল, আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকবে। এছাড়াও বলবো আর্থিক ক্ষেত্রে একটা সূক্ষ্ম আর্থিক ব্যবস্থাপনার প্রয়োজন। প্রেমের ক্ষেত্রে মাসটা রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে একটা ইতিবাচক অগ্রগতি নিয়ে আসবে, আপনার সঙ্গীর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আছে, প্রেম এবং সম্প্রীতিকে বাড়িয়ে দেবে। যদিও প্রাথমিক প্রতিদ্বন্দ্বিতা আছে, তবে মাসের শেষের দিকটা আরও ভালো অবস্থার প্রতিশ্রুতি দিচ্ছে। যারা শিক্ষার্থীরা রয়েছেন পড়াশোনার জন্য একটা অনুকূল মাস, এটা এটা বলতেই পারি। শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি আছে। আর এই সময়ের মধ্যে শিক্ষাগত বা কর্ম সম্পর্কিত ভ্রমণের একটা সম্ভাব্য সুযোগ সহ পারিবারিক জীবন গড় হতে পারে, এটা অনুমান করা যায়। তবে কর্মজীবনের দিক থেকে যারা makar rashi র মানুষ রয়েছেন, আপনাদের কর্মজীবনে স্থিতিশীলতার একটা সম্ভাবনার জায়গা। এছাড়াও শুক্রের অবস্থান, সঙ্গে কেতুর অবস্থান, মঙ্গল বৃহস্পতির যে পূর্ণ দৃষ্টি যেটা আপনারা পাবেন, তাতে কিন্তু কর্মক্ষেত্রে ওঠানামা থাকবেই। এছাড়াও বলবো আপনাদের ক্ষেত্রে চাকরি পরিবর্তনের বিষয়ে আপনি চিন্তা ভাবনা করতে পারেন, যেটা আপনাদের জীবনে কিছু সাফল্য নিয়ে আসবে। আপাতত আপনার বর্তমান অবস্থান বজায় রাখুন। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনি দেখতে পাবেন শুক্রের যে চেঞ্জিং, সেক্ষেত্রে আপনার কর্মজীবনে উন্নতি আছে। যাই হোক, আপনার প্রত্যাশার ক্ষেত্রে সফল পারফরম্যান্সের একটা জন্য ভালো কাজের উপর ফোকাস অবশ্যই করবেন। যতটা পারবেন গল্প গুজব থেকে দূরত্ব বজায় রাখবেন। সারা মাসটাই কিন্তু আপনাদের মঙ্গলের যে অবস্থান থাকছে, তাতে কিন্তু অবশ্যই বলবো যে আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে একটু প্রভাব পড়বে, তাই উল্লেখযোগ্য অগ্রগতির জায়গাটা লক্ষ্য রাখবেন। যারা ব্যবসা করেন, মাসটা একটা সত্যিকারের আশীর্বাদ স্বরূপ, যেটা আপনাকে আপনার ব্যবসায় কিন্তু একটা নিমগ্ন রাখার চেষ্টা করবে। মাসের শুরু থেকেই কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, যারা ব্যবসা করেন একটা উন্নতির ইঙ্গিত কিন্তু পেয়েছেন। যারা ব্যবসা করছেন নতুন ঝুঁকি নিতেই পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। পুরো মাস আপনার ব্যবসায়িক বিষয়ে সাফল্য কিন্তু আছে। ব্যবসায়িক অগ্রগতির দিকে বিভিন্ন উৎস থেকে ভালো কোনো চুক্তি আপনি লক্ষ্য করবেন। তবে অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে একটা জায়গা চলবে। আপনাকে সতর্কতার সাথে সেই অর্থকে অপটিমাইজ করার চেষ্টা করতে হবে, অর্থ পরিচালনা করতে হবে, তবেই কিন্তু আপনি অর্থকে দেখতে পাবেন, সঞ্চয় করতে পারবেন। তো ইতিবাচক প্রভাব যদিও আছে, তাই গ্রহগত যে অবস্থানের প্রভাব, ব্যয় বৃদ্ধি যতই করুক, আপনি কিছুটা হলেও অর্থকে ধরতে পারবেন। অর্থ আসার ক্ষেত্রটা ভালো, আর্থিক অবস্থানকে বাড়িয়ে দেওয়ার জায়গাটা ভালো, অর্থাৎ লাভের জায়গাটা অনেকটা ভালো আছে। এবং আপনারা লক্ষ্য করবেন যে আর্থিক সুবিধার একটা জায়গা কিন্তু আপনি পাবেন। আপনি যদি কোনো ইভেন্ট ম্যানেজমেন্টে যুক্ত থেকে থাকেন, তাহলে কিন্তু সময়টা যথেষ্ট ভালোভাবে লাভ আনবে, এটা আমরা বলতেই পারি। তবে স্বাস্থ্যের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস রয়েছে। শনির অবস্থান আপনাদের ক্ষেত্রে রবির যে প্রভাব, স্বাস্থ্যের ক্ষেত্রে উত্থান পতন তো থাকছে। আপনাদের স্বাস্থ্য সমস্যা একটু খারাপ করে দেবে, তাই প্রথম থেকে লক্ষ্য রাখুন স্বাস্থ্যের দিকে। যে এক সতর্কতা রাখলে, বিশেষ করে গাড়ি চালানোর সময়টা সতর্ক থাকবেন, কারণ এই সময় একটু সমস্যা হতে পারে। ইমিউনিটি সিস্টেমটা শক্তিশালী করার চেষ্টা করুন, অসুস্থতা থেকে মুক্তি পাবেন। এছাড়াও মাস যত এগোবে, অর্থাৎ মাসের শেষের দিকটায় গিয়ে স্বাস্থ্যের অবস্থার আপেক্ষিক একটা উন্নতি হতে পারে। প্রেম বৈবাহিক সম্পর্কের দিক থেকে আপনাদের বলবো একটা অনুকূল পরিস্থিতি আছে। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি শুক্রের যে প্রভাব, যার দৃষ্টি, প্রচেষ্টা একটা সাফল্য আছে। আপনি আপনার সঙ্গীর সাথে মানসিক ঘনিষ্ঠতা, একে অপরের অনুভূতির যে পারস্পরিক বোঝাপড়া, স্নেহপূর্ণ আবেগের যে গভীরতা, এগুলো অনুভব করতে পারবেন। শক্তিশালী অভ্যন্তরীণ যে সংযোগ বিবাহের দিকে আপনার রোমান্টিক সম্পর্কের যে সম্ভাব্য অগ্রগতির পথ প্রশস্ত করবে। এই মাসটা আপনার ভালোবাসার বৃদ্ধির জায়গা তৈরি করে দিচ্ছে, তা আপনাদের সম্পর্ককে উন্নত করবে। বিবাহিত ব্যক্তিদের জন্য মাসটা যথেষ্ট ভালো। আপনার শ্বশুরবাড়ি বা পরিবারের মধ্যে আলাপ আলোচনা হতে পারে, যেটা আপনার সম্পর্কের উপর প্রভাব বিস্তার করবে। তাই দ্বন্দ্ব থেকে দূরত্ব রাখুন, সক্রিয়ভাবে এবং আনন্দদায়ক বাড়ির পরিবেশকে বজায় রাখুন। বিবাহিত দম্পতিরা তাদের পেশাগত ক্ষেত্রে অবশ্যই বলবো নতুন কোনো ব্যবসা শুরু করার একটা সম্ভাবনা রয়েছে। যারা ইতিমধ্যে ব্যবসা বা কর্মসংস্থানে নিযুক্ত রয়েছেন তারা এই সময়ের মধ্যে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন এবং আপনার ব্যক্তিগত সম্পর্কের একটা জায়গা কিন্তু থাকছে। তবে পারিবারিক জীবনে এই সেপ্টেম্বর মাসটা আপনাদের কিন্তু মোটামুটিভাবে যাবে, মধ্যম ফল আপনি পাবেন। কারণ এই সময়টাই শনির তো বিপরীতমুখী অবস্থান যেটা রয়েছে, তাতে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে রবিকে। অর্থাৎ এই সময় পারিবারিক জীবনে কিছু অশান্তি আনবে। আপনার পরিবার, আপনার জীবনসঙ্গীর পরিবারের মধ্যে, অর্থাৎ আপনার শ্বশুরবাড়ির মধ্যে আলাপ আলোচনার দিকে একটা জায়গা তৈরি হবে। এই পরিস্থিতিতে উন্নতি ষোলোই সেপ্টেম্বর থেকে শুরু হবে। আপনি লক্ষ্য করে দেখবেন শনির বিপরীতমুখী যে প্রভাব, যেটার প্রভাবে আপনি লক্ষ্য করবেন যে আপনার পারিবারিক জীবনে উত্তেজনাকে বাড়িয়ে দেবে মঙ্গল। আর্থিক এবং সম্পত্তির যে বিরোধ, এই সমস্যা বেড়ে যাবে, কিছু অশান্তির সৃষ্টি হবে। বৃহস্পতির অবস্থান আপনার আধ্যাত্মিক পথপ্রদর্শক আপনার প্রতি উদার দৃষ্টি নিক্ষেপ করবে। শান্ত মনে বিজ্ঞ সিদ্ধান্ত গ্রহণ করুন, বাড়িতে শান্তি ও সুখ বজায় রাখুন, আপনার প্রচেষ্টা সফল হবে। আপনার বাবার স্বাস্থ্যের প্রতি গভীর নজর রাখুন, কারণ এটা একটা উদ্বেগের বিষয় হতে পারে। প্রয়োজনে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার ভাই বোনদের মেজাজ স্বভাবের সত্ত্বেও তাদের সাথে আপনার সম্পর্ক একটা পজিটিভ দিকে যাবে এবং আপনার বন্ধনটা দৃঢ় থাকবে। তবে এবার আমরা আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। অক্টোবর মাসের সাপেক্ষে যারা makar rashi র জাতক বা জাতিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের অবশ্যই বলবো যে আপনাদের কর্মজীবন বা অর্থজীবন যাই বলি না কেন, সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস একটা দুর্দান্ত ফল কিন্তু আপনাকে দেবে। অর্থাৎ আপনি যে কর্মই করুন না কেন, সেটা ব্যবসা হতে পারে বা চাকরি হতে পারে, যেভাবেই থাকবেন সেখান থেকেই কোনো না কোনো উন্নতি আপনি কিন্তু লক্ষ্য করবেন। আপনার কর্মজীবনে একটা ভালো প্রভাব, যেখানে আপনারা সিনিয়রদের কাছ থেকে কোনো ভালো জায়গা তৈরি করতে পারবেন এবং আপনার নাম যশ খ্যাতি এগুলো বাড়বে।
আর ব্যবসা করলে আপনি ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অপ্রত্যাশিত কোনো লাভ আপনি দেখতে পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে একটা পরিবর্তন দেখতে পাবেন, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন, ব্যবসাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। নতুন কোনো পরিবর্তন, নতুন কোনো ডিল, নতুন কোনো এগ্রিমেন্ট এগুলো কিন্তু আসতে পারে। বুঝে শুনে অবশ্যই করবেন, আপনার অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট মজবুতি কিন্তু হবে। তবে প্রেম করলে অবশ্যই একটু বুঝে শুনে করার চেষ্টা করবেন। মাঝে মাঝে আপস অ্যান্ড ডাউনসের পরিস্থিতি কিন্তু আপনাদের দেবে। এছাড়াও যারা makar rashi র মানুষ রয়েছেন, যারা কর্ম করছেন, সেই কর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে, সম্পূর্ণ দৃষ্টি রাখতে হবে নিজেদের, কারণ কোনো না কোনো সমস্যা আপনাকে বিপর্যস্ত করে দেওয়ার চেষ্টা করতে পারে, যাতে সেইখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন বা কোথা থেকে সমস্যাটার সূত্রপাত হচ্ছে সেটা যাতে বুঝতে পারেন, তার জন্য আপনাকে চোখ কান খোলা রেখে আপনার কর্মকে পরিচালনা করতে হবে। তবেই কিন্তু আপনি মাসটা আশীর্বাদ স্বরূপ মাস হিসেবে দেখতে পাবেন কর্মজীবনের ক্ষেত্রে। তবেই কিন্তু আপনি আপনার সতর্কতার সাথে সুন্দর জায়গাটা কর্মজীবনে তৈরি করে ফেলতে পারবেন। তবে অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে কিন্তু আয় ব্যয় দুটোই সমান সমান থাকবে বলা যায়। তবুও কিন্তু আয়ের জায়গাটা যথেষ্ট ভালো আছে, অর্থ আসার জায়গাটা ভালো এবং খরচের জায়গাটাও কিন্তু অনেকটা বেশি। তাই দুটোর মধ্যে সমতা বজায় রাখার দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনি যেভাবে পারবেন সেভাবেই কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, যতটা পারা যায় খরচকে কমানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সেই জায়গাটা ধরে রাখতে পারবেন। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। মাঝে মধ্যে শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করতে পারে, একটু খারাপ হতে পারে, কারণ শরীর স্বাস্থ্যের দিকটা একটু আপনাকে ভোগাবে, কারণ বৃহস্পতির প্রভাবে আপনি যথেষ্ট শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিক রাখতে পারবেন। তবুও কিন্তু মাঝে মধ্যে দেখবেন শরীর স্বাস্থ্যে নানা রকম সমস্যা চলে আসবে, আপনার ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যাবে, যেখানে বিভিন্ন রকম রোগের হওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। তবে যারা প্রেম করছেন, রোমান্টিক সম্পর্কের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি আপনারা দেখতে পাবেন। প্রেম করলে সেই জায়গাটাই আপনার একটা সুসম্পর্ক তৈরি করার জায়গা আপনাকে রাখতে হবে। সাফল্য যথেষ্ট আছে এবং আপনাদের মানসিক ঘনিষ্ঠতা, একে অপরের যে অনুভূতি, সেই পারস্পরিক বোঝাপড়ার জায়গাটা যতটা পারবেন রাখতে পারবেন। আপনাদের সে সংযোগ বৈবাহিক জীবনে হোক বা প্রেম জীবনে হোক, একটা ভালো পরিস্থিতি, ভালো বৃদ্ধি, ভালোবাসার সাক্ষী তৈরি করে দেবে। যারা বৈবাহিক মানুষ তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের কিন্তু দুটো পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে। যদিও মাসের শেষের দিক থেকে আপনি দেখতে পাবেন যথেষ্ট ভালো জায়গা কিন্তু আছে। প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও পরবর্তী ক্ষেত্র থেকে অনেকটাই ভালো কিছু ঘটবে। তবে পারিবারিক সম্পর্কে রয়েছেন, একে অপরকে যে জীবন ধারাটা অনুভব করছেন সেটা তো অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং আপনাদের এই সময়টাই একটু মাঝে মধ্যে অশান্তি আসতে পারে পারিবারিক জীবনে, সেই দিকটা খেয়াল রাখতে হবে, আলাপ আলোচনা করতে হবে। কারণ আপনাদের ক্ষেত্রে শনির যে অবস্থান থাকবে পারিবারিক জীবনে একটু উত্তেজনাকে বাড়িয়ে দিতে পারে, যেখানে মঙ্গল কিন্তু কিছু প্রভাব সৃষ্টি করছে। তাই অবশ্যই খেয়াল রাখবেন, বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটাই দেখবেন আধ্যাত্মিক দিকে টেনে নিয়ে যাবে, যার ফলে যে কোনো সমস্যার সমাধান করতে সহযোগিতা করবে, আপনার মেজাজে পরিবর্তন করাবে। তাই আপনি অবশ্যই সেদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। প্রতিকার কি করবেন? প্রতিকার যদি পারেন তাহলে শনিদেবের যে কোনো মন্ত্র তো আপনি জপ করতেই পারেন। আর শুক্রবার যদি অল্প বয়সী মেয়েদের মধ্যে কিছু খাদ্য বিতরণ করতে পারেন বা প্রয়োজনীয় কোনো সামগ্রী বিতরণ করতে পারেন, সেটা অত্যন্ত ভালো। আর দশমীর দিন যদি পারেন একটা শমী গাছ লাগাবেন এবং তাতে জল নিবেদন করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।